বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পর্বে আলোচনা করব নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত ত্রিকোণমিতি নয় পয়েন্ট একের নম্বর বাইশ। হুম এখানে দেওয়া আছে যদি ট্যান এ সমান ওয়ান বাই রুট থ্রি হয় তাহলে এত এর মান নির্ণয় করো। হুম ওকে, এখানে ট্যান এ এর মান দেওয়া আছে, তাহলে আমাদেরকে এই যে কোসেক অথবা সেক এই দুটোকে ভাঙায় কোনোভাবে আমাদেরকে ট্যান নিয়ে আসতে হবে। আবার হচ্ছে ট্যানকে ভাঙালে আমরা কট পাবো, তাহলে সেক অথবা কোসেক এই দুটোকে ভাঙায় কোনোভাবে আমরা হচ্ছে ট্যান থিটা নিয়ে আসবো আর হচ্ছে কট থিটা নিয়ে আসবো, তাহলে আমরা সমাধান করতে পারবো। দেখো নাম্বার বাইশ দেওয়া আছে ট্যান এ সমান ওয়ান বাই রুট থ্রি। আচ্ছা, তাহলে এখানে তো ট্যান এ মান দেওয়া আছে, তাহলে এখান থেকে আরেকটা কথা লিখতে পারি। দেখো ট্যান এ সমান ওয়ান বাই কট এ সূত্র, ট্যান থিটা সূত্র হচ্ছে ওয়ান বাই কট থিটা সমান ওয়ান বাই রুট থ্রি, বা এক এখন আর গুণন করব কট এ এর সঙ্গে ওয়ান, তার মানে কট এ ওয়ান আর রুট থ্রি গুণ করলে রুট থ্রি। দেখো এখানে দুইটা মান আমরা পেয়ে গেছি, একটা হচ্ছে ট্যান এ এর মান পেয়ে গেলাম আর হচ্ছে কট এ মান পেয়ে গেলাম। এখন cosec square A minus sec square A, cosec square A plus sec square A. আচ্ছা, cosec square A minus sec square A, cosec square A plus sec square A. Okay, এখন দেখো এই লাইনটা আমরা সূত্রে ভাঙায় দেবো কেমন করে। কোসেক স্কোয়ার থিটা সূত্র হচ্ছে one plus cot theta, cot square theta, এটা সূত্র। এই minus minus sec square theta হচ্ছে one plus tan square theta, সূত্রগুলো আমি আগেই বলেছিলাম, ত্রিকোণমিতির অঙ্ক করতে গেলে আমাদের ধাপে ধাপে সূত্রের প্রয়োজন আছে, এই জন্য বেসিক আলোচনাটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখা উচিত। যারা তোমরা দেখছো এবং সূত্র আয়ত্ত আছে তারা অঙ্কগুলো সহজেই বুঝতে পারতেছ। একই কাজ নিজেও করব। কোসেক স্কোয়ার থিটাকে ভাঙাবো one plus cot square A plus one plus tan square A. Okay, আমি এখানে একটা কাজ একবারেই করে দিতে পারতাম, যে ব্র্যাকেটটা তুলে দিয়ে একবারে গুণ করে দিতে পারতাম। আবার অনেকে প্রশ্ন করবে দ্বিতীয়বার যে কেমন করে হলো, এই জন্য ভেঙে ভেঙে করে দেয়। One plus cot square A, A minus minus one one প্লাসে মাইনাসে মাইনাস টেন স্কোয়ার এ। এই লাইনটা অনেকে আবার বুঝতে পারবেন, এখানে মাইনাস করতে গেলে এই মাইনাসে প্লাসে মাইনাস, হ্যাঁ, আর নিচে তো সবগুলোই প্লাস, এই জন্য কোনো ঝামেলা নেই। One plus cot square A plus one plus tan square A. Okay, এখন দেখো এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যাবে, একটা হচ্ছে প্লাস একটা হচ্ছে মাইনাস, তাহলে থাকবে কি এখানে cot square A minus tan square A, আর নিচে থাকবে ওয়ান আর ওয়ান হচ্ছে two cot square A plus tan square A. এখন এই যে প্রথমে আমরা মান পেলাম কটের মান হচ্ছে রুট থ্রি, টেনের মান পেলাম ওয়ান বাই রুট থ্রি, এখন এখানে বসায় দেব। তাহলে দেখো মান যদি বসায় তাহলে কি হচ্ছে, কটের মান হচ্ছে রুট থ্রি, রুট থ্রি লিখলাম, এর উপর স্কোয়ার, এই পুরোটার উপর স্কোয়ার, এই মাইনাস মাইনাস টেন থিটার মান হচ্ছে one by root three, one by root three লিখলাম, এর উপর স্কোয়ার, এর উপর স্কোয়ার। নিচে একই কাজ করব। ও এখানে একটা কাজ আমি বলতে বলি, এখানে ওয়ান ওয়ানে টু, এখানে একটা প্লাস হবে, হ্যাঁ, এখানে হচ্ছে টু প্লাস কটের মান হচ্ছে রুট থ্রি এর উপর square plus one divided root three এর উপর স্কোয়ার। এখানে এখানে করলাম হচ্ছে শুধু মান বসায় দিলাম। এখন সমাধান করব কেমন করে দেখো, রুট থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে three minus one by root থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে ওয়ান বাই থ্রি, এই টু টু প্লাস রুট থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে থ্রি প্লাস প্লাস ওয়ানের উপর স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, রুট থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে থ্রি।
আর কিছুই করি নাই এখানে। দেখো আমি যদি ডান পাশে লিখি তাহলে কি করবো, দেখো উপরের লসাগু করবো। দেখো উপরের লসাগু হচ্ছে থ্রি, তাহলে থ্রি যদি লসাগু নেই তিন তিরিকে নয়, এই মাইনাস মাইনাস তিন আর তিনে ভাগ করলে ওয়ান, উপরে যা আছে তাই মানে ওয়ান। নিচে একই কাজ করব, তিন লসাগু, তাহলে এর নিচে যেহেতু কিছু নাই তাহলে সহজ হিসাব তোমাদেরকে আমি মনে করে দিয়েছিলাম, ডাইরেক্ট গুণ করে দিব। তাহলে তিন দুগুণে ছয়, এই প্লাস প্লাস তিন তিরিকে নয় প্লাস এখানেও তিন আছে এখানেও তিন আছে, তাহলে উপরে যা আছে ওয়ান, তার মানে এখানে হচ্ছে ওয়ান। আমি এখানে লসাগু করে নিলাম। তাহলে আমি এখন নিচে লিখতে পারবো আট থেকে নয় থেকে এক বাদ দিলে আট, নিচে হচ্ছে থ্রি, আর এখানে নয় একে দশ, দশ আর সাত ষোলো, ষোলো ডিভাইডেড থ্রি। তাহলে উপরে পেলাম হচ্ছে এইট বাই থ্রি আর নিচে পেলাম হচ্ছে ষোলো বাই থ্রি। এখন পরের পেজে যাই, এইট বাই থ্রি লিখলাম, ভাগ চিহ্নকে গুণ চিহ্ন দিলাম, তাহলে তিন যাবে ওপরে, ষোলো থাকবে নিচে। লাইনটা কি তোমরা বুঝতে পারলে? এখানে কি করলাম দেখো, এইট বাই থ্রি লিখলাম, এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন দিলে হর লব হয়ে যায় আর লব হর হয়ে যায়, সেই কাজটা করলাম। তাহলে দেখো এই তিন আর তিন কাটা, আট দ্বারা ষোলোকে ভাগ করলে ষোলো দুগুণ বত্রিশ মানে হচ্ছে, সরি কি বলতেছি, আট দুগুণ ষোলো, তার মানে হচ্ছে টু, তার উপরে কিছু নাই, তার মানে একটা ওয়ান আর নিচে থাকলে হচ্ছে টু, তার মানে এটার মান হচ্ছে হাফ। তাহলে আমরা এখন লিখতে পারি প্রদত্ত রাশির মান হাফ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপরে আমরা পরের অঙ্কটার সমাধান করবো, একটু দেখো। নাম্বার তেইশ, এখানে কি বলছে, cosec A minus cot A equal to four by three হলে cosec A plus cot A এর মান কত? খুবই সহজ এবং খুবই মজার একটা অঙ্ক। কিছু কিছু অঙ্ক আছে করতে মজা পাওয়া যায়, বুঝছো, সেই ধরনের অঙ্ক এটা। এটা নাম্বার টোয়েন্টি থ্রি, দেওয়া আছে, কি দেওয়া আছে? Cosec A minus cot A four by three, cosec A minus cot A four by three, এটা আমাদের অঙ্কে দেওয়া আছে। আমাদের বের করতে হবে cosec A plus cot A. Okay, এই অঙ্কটার দুইটা নিয়ম আছে, আমি যেটা সহজ মনে হয় আমার কাছে সেই নিয়মে করে দিই। এখানে cosec A minus cot A আছে, তাহলে উভয় পক্ষে কি করবো দেখো, cosec A minus cot A cosec A plus cot A, মানে এ পাশে গুণ করে দিলাম cosec A plus cot A দ্বারা, এই পাশে একই কাজ করব, ফোর বাই থ্রি লিখলাম cosec A plus cot A। লাইনটা একটু ভালো করে দেখো কি বললাম, উভয় পক্ষে cosec A minus plus cot A দ্বারা গুণ করে দিলাম, তাহলে বাম পক্ষে একটা সূত্র পড়বে। দেখো এটাকে ধরো এ, এটাকে ধরো বি, তাহলে A plus B into A minus B, কোন সূত্র? ওই যে আগের সূত্র A square minus B square, তার মানে হচ্ছে cosec square A minus cot square A, A square minus B স্কোয়ারের সূত্র পড়লো। আর এই পাশে থাকবে হচ্ছে four by three cosec A plus cot A. এখন দেখো তো এখানে তুমি এভাবে লিখতে পারবে না যে cosec square A minus cot square A এটা সমান ওয়ান, সূত্র, সূত্রের ওয়ান। আর এই পাশে থাকবে হচ্ছে four by three cosec A plus cot A. এখন তোমরা বুঝতে পারতেছো কি করতে হবে, এই ফোর বাই থ্রি এখানে গুণ অবস্থায় আছে, এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, সেই কাজটাই করব। বা cosec A plus cot A সমান ওয়ান। কি করলাম এই পাশে, এটা এই পাশে লিখলাম আর ওয়ানটা ওই পাশে লিখলাম, বা cosec A plus cot A, এই ওয়ান ওয়ান। এখানে আছে কি আছে, ভালো করে লক্ষ্য করো, এখানে একটা জিনিস বুঝতে হবে, এখানে হচ্ছে এটার সঙ্গে ফোর বাই থ্রি গুণ অবস্থায় আছে, তাহলে এই পাশে গেলে কি হবে, ভাগ অবস্থায় হয়ে যাবে। কিন্তু ভাগটাকে যদি আমি গুণ চিহ্ন দেই তাহলে তিন যাবে উপরে আর চার থাকবে নিচে। বুঝতে পারলে জিনিসটা? অতএব আমরা লিখতে পারি cosec A plus cot A three by four, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আর কি আছে? আচ্ছা, চব্বিশ নম্বর প্রশ্নটা দেখো কি বলছে, কট এ সমান B by A, cot A সমান বি বাই এ। এই অঙ্কেরও দুইভাবে করা যায়, আমি একটা একটা করে নিয়মে করে দিই। যেমন এখানে আছে সাইন আর কজ, তাই না? তোমরা যদি এই কট থেকে যদি সাইনের মান বের করো তাহলে অ্যান্সার হবে, এখান থেকে যদি কজের মানটা বসায় দাও। আমি তোমাদেরকে একটু করে দেখাই। নাম্বার হচ্ছে টোয়েন্টি ফোর দেওয়া আছে কট এ সমান বি বাই এ, আচ্ছা, বা কট এ সমান হচ্ছে আমরা লিখতে পারি cos A divided sine A, সূত্র কটের সূত্র বি বাই এ। আমরা কি এখন বলতো এভাবে লিখতে পারবো কি পারবো না? এখন এখানে সাইনটাকে রাখবে নাকি কজটাকে রাখবে সেটা তোমাদের বিষয়। মনে করো বা আর গুণন করব, বির সাথে লিখলাম হচ্ছে সাইন এ আর এর সাথে লিখবো কজ এ। এই লাইনটাকে বুঝতে পারলে ভালো করে দেখো, এটার সঙ্গে এটা গুণ করলাম, এটার সাথে এটা গুণ করলাম, মানে আর গুণন করলাম, মানে ক্রস গুণন এইভাবে, হ্যাঁ। বা এই পাশে বিটা সাইন এ এর সাথে গুণ অবস্থায় আছে, এই পাশে গেলে কি হবে, এ ভাগ বি কজ এ, এ ভাগ বি কজ এ। আবার ওনাকে বলতে পারে আমি যদি এইভাবে A cos A divided B এভাবে লিখতে পারবো না? অবশ্যই পারবে, কোনো সমস্যা নাই। তাহলে এটা লিখলাম, তার মানে সাইন এ সমান এটা পেলাম। এখন শুধু আমরা অঙ্কের মান বসাই দেবো কেমন করে, অঙ্কটা তুলে নেই, এ অঙ্কটা তুলে নেই, ওয়েট। এখন এ সাইন এ মাইনাস, দেখো অঙ্কটা তুলে নিলাম, এখানে এখন শুধু মান বসে দেবো। কিসের মান বসে দেবো? এই যে সাইন এ পেলাম এটা, তার মানে যেখানে যেখানে সাইন থাকবে সেখানে বসাবো A by B cos A. এখানে এ আছে, এ লিখলাম। সাইন এ এখানে কি বসাবো? A by B cos A, আর এই পাশে তো যা আছে তাই বি কজ এ। এখানে একই কাজ করব, এ সাইনের মান বসিয়ে দিলাম A by B cos A plus B cos A. দেখো এখন এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার, আর নিচে থাকবে B cos A minus B cos A. এখানে একই কাজ করব, A square by B cos A minus plus B cos A. হ্যাঁ, এখানে কি করলাম, এই এ আর এ শুধু গুণ করে দিলাম, আর কিচ্ছু করিনি। এখন এখানে একটা মজার জিনিস দেখো, কমন যাবে উভয় পাশে কি দেখো ভালো করে। এখানে আছে দুই পাশে আছে কজ, তার মানে কজ এ কমন নিতে পারি। এখানে আরও একটা জিনিস কমন যায়, এখানে আছে বি, এখানে আছে বি, তাহলে আমরা কি বি কমন নিতে পারবো না? ভালো করে লক্ষ্য করো, তার মানে উপরে হচ্ছে কজ আর এটা নিচে থাকে কি বি, তার মানে cos A by B common নিলাম এখানে, কজ এ বাই বি। এখন দেখো তো কজ এ এখান থেকে চলে গেল, নিচে বিও এখান থেকে চলে গেল, থাকবে হচ্ছে A square, A minus A minus. এখন কমন নেওয়া মানে কি তোমরা কি জানো? দেখো কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা। আবার বলি, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা। তাহলে এখানে আছে মাইনাস কজ এ, তাহলে এখানে B minus B cos A, এটাকে আমি ভাগ করব কি দিয়ে, যেটা কমন নিলাম। কমন নেওয়া মানেই হচ্ছে ভাগ করা। তা আমি এটা এটাকে যদি আমি ভাগ করি তাহলে কী হবে দেখো, কজ এ বাই বি, তার মানে এটা এই ভাগ এটা লিখলাম। এটাকে যদি আমি এখন সমাধান করি তাহলে কি হচ্ছে দেখো, বি কজ এ, আমি রাফ করতেছি এটা, হ্যাঁ বুঝে দেওয়ার জন্য। এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন দিলাম, তাহলে বি থাকবে উপরে আর কজ এ থাকবে নিচে, ভাগ করতেছি তাহলে এরকম হবে, নিচের কজ এ উপরের কজ এ চলে যাবে কাটা, আর বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার। এই বি স্কোয়ারটা আমি এখানে একবারে লিখলাম, আমি কি বোঝাতে পারলাম? এই বি কজ এ কে কজ এ বাই বি, এটা যেহেতু কমন নিছি এটা দ্বারা ভাগ করে দিলাম, তাহলে বি স্কোয়ার হয়। এর নিচের কাজ একই করব, Cos A divided B common নিব, তাহলে এখানে থাকবে A square plus B square. উপরে আর নিচে কিন্তু সব সেম, কিন্তু এখানে শুধু মাইনাস আর এখানে প্লাস, এই কাজটাই করলাম। এখন দেখো তো উপরে এইটা আর এটা কেটে কেটে দেওয়া যায় না, একই জিনিস, তাহলে থাকবে কি আমাদের A square minus B square থাকবে উপরে, নিচে থাকবে A square plus B square. এটাই হচ্ছে প্রদত্ত রাশির মান। অতএব প্রদত্ত রাশিটির মান, এটা আমাদের অ্যান্সার। হ্যাঁ, আমরা এই পর্বে এই পর্যন্ত রাখলাম, বাইশ, তেইশ, চব্বিশ। আর একটা পর্ব করব পঁচিশ নম্বর সৃজনশীল, এটা করে অনুশীলনী শেষ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।